আজমিরা বিথিদের বাসায় গেল তার স্বামী মানিক মিয়া। কিছুদিন আগেও আজমিরা বিথি একটা ইন্টারভিউতে জানিয়েছিল যে সে আর কখনোই মানিক মিয়ার সংসারে যাবে না, তবে তার বড় ছেলেকে রেখে এসেছিল তাদের বাসায়। আজমিরা বিথির শাশুড়ি জানিয়েছে যে যদি তারা দুইজন ডিভোর্স হয়ে যায় তাহলে তারা দুইজনই ভালো হাজব্যান্ড এবং ভালো ওয়াইফ পাবে, কিন্তু মাঝখান থেকে তার নাতি নাতনিরা এতিম হয়ে যাবে। নাতি নাতনিদের কথা চিন্তা করে হলেও যেন আজমিরা বিথি আবারও ফিরে আসে মানিক মিয়ার সংসারে। তবে শাশুড়ির কথা ফেলতে পারেনি আজমিরা বিথি। আজমিরা বিথি জানিয়েছে সে যাবে, তবে কিছু শর্ত আছে। তবে সেই আজমিরা বিথির মুখে এই ধরনের কথা শুনে আজমিরা বিথির স্বামী মানিক মিয়া পরদিন সকালেই হাজির হয়েছে আজমিরা বিথিদের বাসায় এবং মানিক মিয়াকে দেখে জড়িয়ে ধরেছে আজমিরা বিথি। সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতেও আপলোড করেছে। বর্তমানে আজমিরা বিথি এবং মানিক মিয়া দুজনেই আবার মিলে গেছে। আজমিরা বিথি অসুস্থ ছিল এবং মানিক মিয়া আজমিরা বিথিকে হসপিটালে নিয়ে এসেছে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আজমিরা বিথি তার ছোট্ট মেয়েকে নিয়ে চলে এসেছিল তার বাবার বাসায়।